দর্শক বন্ধুরা, যে যেখান থেকে আমাদের প্রতিবেদনটি দেখছেন সকলকে জানাই গ্রাম বাংলার কৃষি চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। কৃষি ও কৃষকের বিভিন্ন সফলতার গল্প তুলে ধরার পাশাপাশি আমরা কৃষি চাষ বিষয়ক বিভিন্ন ধরনের প্রতিবেদন তুলে ধরে থাকি। প্রতিবারের ন্যায় এবার আমরা জানব কাঁকড়া চাষের পদ্ধতি ও স্থান সম্পর্কে। আমাদের দেশে লোনা পানিতে 12 প্রজাতির কাঁকড়া পাওয়া গেলেও ম্যাট ক্রাব বা শিলা কাঁকড়াই একমাত্র বাণিজ্যিকভাবে গুরুত্বপূর্ণ, যা আকারে ও ওজনে বড় হয়। চিংড়ির ন্যায় আন্তর্জাতিক বাজারে প্রচুর চাহিদা ও অধিক মূল্য আছে। এছাড়াও পোনার প্রাচুর্য ও সহজলভ্যতা সহজে ও অল্প সময়ে বাজারজাতযোগ্য করা যায় বলে চাষিদের কাছে কাঁকড়া চাষ ও ফ্যাটেনিং ক্রমেই জনপ্রিয় হয়ে উঠছে। সুন্দরবনের প্যারাবন বিধৌত মোহনা এলাকায় এদের বসবাস হলেও ডিম ছাড়ার জন্য গভীর সমুদ্রে চলে যায়। ডিম ছাড়ার পর বাচ্চা অবস্থায় অর্থাৎ জুইয়া ও মেগালোপা পর্যায়ে সমুদ্রের অগভীর এলাকায় চলে আসে। বাংলাদেশে সারা বছর ধরে অঞ্চল ও ঋতুতে কাঁকড়া পোনা পাওয়া গেলেও জানুয়ারি হতে আগস্ট মাস পর বেশি দেখা যায়। কাঁকড়া অতি দ্রুত বর্ধনশীল রাক্ষুসে স্বভাবের জলজ প্রাণী। এলাকায় পানির লবণাক্ততা বেশি, সেখানে উপযুক্ত খাদ্য প্রয়োগ ও ব্যবস্থাপনায় দুবার এর চাষ করা সম্ভব। যেসব এলাকায় লবণাক্ততা বেশি থাকে সেখানে এবং লবণাক্ততা কম হলে মার্চ মাসে কাঁকড়া মজুত করতে হবে। কাঁকড়া চাষের ক্ষেত্রে ঘেরের স্থান নির্বাচন, আকার ও আয়তনকে অবশ্যই গুরুত্ব দিতে হবে। গবেষণায় দেখা গেছে উপযুক্ত স্থানে খামার গড়ে না তুললে তা লাভজনক হয় না। ঘের তৈরিতে কিছু বিবেচ্য বিষয়গুলো আছে যেগুলো আপনাদের খুবই ভালোভাবে মেনটেন করতে হবে। বেলে দোআঁশ বা কাদামাটিযুক্ত এলাকায় ঘেরের স্থান নির্বাচন করতে হবে। ঘেরের আয়তন 0.2 থেকে 1.0 হেক্টর হওয়া বাঞ্ছনীয়, এতে ব্যবস্থাপনার সুবিধা হয়। কাঁকড়া ধীরে ধীরে যখন পরিপক্কতা লাভ করে অর্থাৎ দেহে গোনাড বাড়তে শুরু করে তখন এরা স্রোতে সাঁতার কাটতে পছন্দ করে। তাই খেয়াল রাখতে হবে পুকুর যেন বেশি ছোট না হয়, না হলে কাঁকড়া সাঁতার কাটার সুযোগ থেকে বঞ্চিত হবে। এমন স্থানে ঘের নির্বাচন করতে হবে যেখানে জোয়ার ভাটার পানি পরিবর্তন করা যায়। সমুদ্র বা লোনা পানির উৎস আছে এমন নদী বা খালের সাথে ঘেরের সংযোগ থাকতে হবে। ঘেরের পানি ঢোকানো বা বের করার জন্য নিয়ন্ত্রণযোগ্য আলাদা গেট থাকতে হবে। গবেষণায় দেখা গেছে যে কাঠের তৈরি 17 থেকে 18 ফুট লম্বা সুইচ গেট ব্যবহার সর্বোত্তম। তাছাড়া পাকা ঘরেও সুইচ গেট তৈরি করা যেতে পারে। ঘের শুকিয়ে ভালোভাবে চাষ দিতে হবে যাতে উপরি স্তরের মাটি ঝুরঝুরে হয়ে যায় এবং তলদেশে যাতে কমপক্ষে 4 থেকে 5 ইঞ্চি পরিমাণ কাদা থাকে।
কাঁকড়া মাটির নিচে গর্ত করে যাতে বেরিয়ে না যেতে পারে, পুকুরের চতুর্দিকে লাইলন নোট বা বাঁশের বানা তৈরি করে ঘেরের পাড়ের চারিদিকে পুঁতে দিতে হবে। লক্ষ্য রাখতে হবে যে বানার উচ্চতা কমপক্ষে 15 মিটার ও বানার ভেতরের কাঠির ফাঁক কোনো ক্রমেই যেন 0.5 সেন্টিমিটারের বেশি না হয়। এরপর চাষকৃত পুকুরে খনন করে সামান্য পানি উঠিয়ে নিতে হবে, যেন তলদেশে সামান্য কাদার সৃষ্টি হয়। মাটির পিএইচের ওপর ভিত্তি করে চুন দিতে হবে। তবে চুন ও সার প্রয়োগের পূর্বে 3 থেকে 4 বার জোয়ারের পানি 0.5 মিটার উচ্চ গভীরতা পর্যন্ত ঢুকিয়ে ফ্লাশ করে পানি আবার বের করে দিতে হবে। এতে করে মাটির ক্ষতিকর দ্রব্যাদি অপসারণের সুবিধা হবে। পিএইচ 7 থেকে 7.5 হলে প্রতি হেক্টরে 125 কেজি পাথুরে চুন প্রয়োগ করতে হবে। কাঁকড়া চাষের জন্য পিএইচের উৎসমাত্রা 7.5 থেকে 8.5 উত্তম। বাংলাদেশে এখনও প্রাকৃতিকভাবে প্রচুর কাঁকড়ার পোনা পাওয়া যায়। এরা খুবই শক্ত প্রকৃতির প্রাণী। প্রতিকূল অবস্থায় এমনকি পানি ছাড়াও বাতাসে কমপক্ষে 4 থেকে 5 দিন স্বাভাবিকভাবে এবং বেঁচে থাকতে পারে। সেজন্য পোনা ধরার পর হতে খামার পর্যন্ত পরিবহনে তেমন কোনো সমস্যা হয় না। নির্বাচনকালীন সময়ে যেসব বিষয়গুলো বিবেচনা করতে হবে সেগুলো হলো সকল সুস্থ পোনা এবং পুরুষ স্ত্রী বাছাই করে সঠিক অনুপাতে মজুত করতে হবে। কাঁকড়ার গড় ওজন কমপক্ষে 25 থেকে 30 গ্রাম হতে হবে। গবেষণার ফলাফলে দেখা গেছে যে হেক্টর প্রতি 10,000 পোনা এবং স্ত্রী পুরুষ অনুপাত 9:1 হলে ভালো উৎপাদন পাওয়া যায়। কাঁকড়ার পোনা মজুদের সময় লক্ষ্য রাখতে হবে যেন মোটামুটি একই আকারের হয়, নতুবা খাদ্য প্রতিযোগিতার ফলে অপেক্ষাকৃত ছোট ও দুর্বল কাঁকড়া বড়দের খাবার হিসেবে ব্যবহার হওয়ার সম্ভাবনা থাকে। তো বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। এ ধরনের বিভিন্ন ধরনের ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটি বেশি বেশি লাইক, কমেন্ট ও শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন।